মায়ের স্বপ্ন পূরণ করতে মাকে ভালোবেসে এক প্রবাসী ছেলে প্রায় ২০০ কোটি টাকা খরচ করে মাকে উপহার দিলেন এই রাজকীয় রাজপ্রাসাদ। এই অবিশ্বাস্য ভালোবাসার গল্পটি নিয়ে আমরা আজ হাজির হয়েছি আপনাদের সামনে। ভালোবাসা, আত্মত্যাগ আর স্বপ্নের এক দারুণ মিশেলেই গল্প, যা শুনলে আপনিও মুগ্ধ হবেন। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন যখন আকাশ ছোঁয়া হয় আর একজন সন্তান তার মায়ের স্বপ্ন পূরণে নিজের সর্বস্ব বিলিয়ে দেয়, তখন তৈরি হয় এক অমর কীর্তি। ঠিক তেমনই এক কীর্তি স্থাপিত হয়েছে বাংলাদেশের বগুড়া জেলার ধুনট উপজেলার নাংলু গ্রামে। সেই নিভৃত গ্রামে এক প্রবাসী ছেলে তার মায়ের স্বপ্ন পূরণের জন্য উপহার দিয়েছেন এই রাজকীয় রাজপ্রাসাদ। বিশ্বাস করা কঠিন হলেও এই বাড়ি নির্মাণে প্রায় ২০০ কোটি টাকা খরচ করেছেন সেই ভালোবাসার প্রবাসী সন্তান। এই প্রাসাদটি যেন কেবল ইট পাথরের স্থাপত্য নয়, এটি যেন সন্তানের হৃদয়ের প্রতিচ্ছবি। চলুন একটু কাছ থেকে দেখা যাক এই বিস্ময়কর প্রাসাদটিকে। এই দৃষ্টিনন্দন বাড়িটির মেইন গেটটি তৈরি করতেই খরচ হয়েছে প্রায় ২ কোটি টাকা। মূল ফটক পেরোলেই মুগ্ধ হয়ে যাবেন এর কারুকার্যে। এই রাজপ্রাসাদের প্রতিটি কোণে আছে আভিজাত্যের ছোঁয়া, ভেতরের প্রতিটি উপকরণে রয়েছে বিলাসিতা আর আধুনিকতার ছাপ। এমনকি এই বাড়িতে লাগানো এক একটি ফ্যানের দাম নাকি ১,৩০,০০০ টাকা। বিলাসবহুল এই বাড়ির ডিজাইন করেছেন তুরস্ক ও চায়নার একদল দক্ষ ইঞ্জিনিয়ার। স্থাপত্য এবং প্রযুক্তির এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে এই প্রাসাদে। ভবনটির সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর মধ্যে একটি হল এর ছাদ। এই সুবিশাল ছাদে তৈরি করা হয়েছে একটি হেলিপ্যাড। মা যদি কখনো হেলিকপ্টারে চড়ে আসেন, তার জন্য যেন কোনো অসুবিধা না হয়, সেই ভাবনা থেকেই এই ব্যবস্থা। মায়ের জন্য বানানো এই রাজপ্রাসাদটিতে যে একবার প্রবেশ করবে, সে সত্যি এর সৌন্দর্য আর আভিজাত্য দেখে মুগ্ধ হয়ে যাবে। এটি শুধু একটি বাড়ি নয়, এটি হল এক জীবন্ত ভালোবাসা ও সম্মানের প্রতীক। এই রাজকীয় প্রাসাদটি প্রমাণ করে যে সন্তানের কাছে মায়ের স্থান সবার ওপরে। একজন মায়ের স্বপ্ন পূরণের জন্য একটা সন্তানের ভালোবাসা কত দূর পর্যন্ত যেতে পারে, তারই এক অসাধারণ উদাহরণ এই বাড়ি। বগুড়ার ধুনট উপজেলার নাংলু গ্রামের এই রাজপ্রাসাদটি এখন অনেকের কাছে এক অনুপ্রেরণার নাম। আমরা আশা করি মায়ের প্রতি ভালোবাসার এই অবিশ্বাস্য গল্পটি আপনার মন ছুঁয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।